যে গুরুত্বপূর্ণ খবরের দিকে আমরা নজর রাখবো, চাকরিহারা মামলা প্রশ্নের মুখে রাজ্য। আপনাদের যে ছবির দিকে আমরা নজর রেখেছি, চাকরিহারা মামলায় প্রশ্নের মুখে রাজ্য, কেন OMR sheet প্রকাশিত হয়নি, অযোগ্যদের কেন বেতন দেওয়া হচ্ছে, জবাব তলব রাজ্য ও এসএসসির কাছ থেকে। কেন OMR sheet প্রকাশিত হয়নি, অযোগ্যদের কেন বেতন দেওয়া হচ্ছে, জবাব তলব করা হয়েছে রাজ্য ও এসএসসির কাছ থেকে। চাকরিহারা মামলা প্রশ্নের মুখে রাজ্য। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, বিষয়টা স্পষ্ট হতে চাইবো।
মামলা অবমাননা মামলা আছে এবং এসএসসি রাজ্য এবং তদন্তকারী সংস্থার অবস্থান জানতে চেয়েছে সরাসরি আজকে আদালত। এবং তুমি জানো যে রাজ্য এবং এসএসসি কে একেবারেই কিন্তু কাঠগড়ায় দাঁড় করিয়ে দিয়েছে কার্যত বলা যেতে পারে। কারণ এখনো কেন OMR sheet প্রকাশিত হয়নি সেটা যেমন প্রশ্ন করা হয়েছে, তেমনই কিন্তু সুপ্রিম নির্দেশে যারা অযোগ্য তাদেরকে কেন এখনো বেতন দেওয়া হচ্ছে সেই প্রশ্নও কিন্তু করা হয়েছে। যে এই মামলার পরবর্তী শুনানি রয়েছে 23শে এপ্রিল। তবে আজকের এই যে শুনানি পর্ব সেখানে কিন্তু পড়তে পড়াতে দেখা গিয়েছিল রাজ্যকে কাঠগড়ায় দাঁড় করাতে। কখনো বিচারপতি যখন স্পষ্টতই বলেছেন যে কেন নিয়মভঙ্গ হচ্ছে, যখন যারা অযোগ্য বলা হয়েছে তাদেরকে কেন বেতন দেওয়া হয়েছে সেই প্রশ্ন যখন করা হয়েছে, সেখানে কিন্তু স্পষ্টত বিচারপতি জানিয়েছেন আর্টিকেল 363 ভায়োলেশন হয়েছে, সেটা কিন্তু জিজ্ঞেস করেছেন তিনি এবং কারা করেছে সেই প্রশ্নও কিন্তু করেছেন। তখন দেখা যায় বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি জানিয়েছেন স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানের নাম নিয়েছেন, কারণ এসএসসির তরফ থেকে কিন্তু এখনো তুমি জানো যে OMR sheet সামনে আনা হয়নি এবং সেই জন্যই কিন্তু পুরো প্রক্রিয়ার যে জট, সেই জট কিন্তু এখনো রয়েছে। বিচারক সেখানে জানিয়ে দিয়েছেন যে সিবিআই কেও নির্দেশ দেওয়া হয়েছিল, সিবিআই এর তরফ থেকে কে আছে তখন জানতে চেয়েছিল এবং সেখানে পরপর যেটা দেখা গিয়েছে সেখানে পরপর দেখা গেছে টেন্টেড যারা রয়েছে তারা কেন এখনো মাইনে পেয়ে যাবে, সেই বেতন পেয়ে যাবে, সেই নিয়ে কিন্তু প্রশ্ন।
বেশ, ধন্যবাদ প্রিয়াঙ্কা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিকের সঙ্গে। যে ছবি আপনাদের সামনে তুলে ধরলাম, এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবরের দিকে আমরা নজর রেখেছি, এসএসসির 26,000 চাকরি বাতিল মামলার এসএসসি রাজ্য তদন্তকারী সংস্থার অবস্থান জানতে চায় আদালত। রাজ্য এবং এসএসসি কে জানাতে হবে কেন OMR sheet এখনো প্রকাশিত হলো না এবং কেন সুপ্রিম নির্দেশে যারা অযোগ্য তাদেরকে এখনো কেন বেতন দেওয়া হচ্ছে, এ নিয়ে কিন্তু প্রশ্ন তোলা হয়েছে। পরবর্তী শুনানি 23শে এপ্রিল।